একটা মুহূর্ত কালও যদি রে দুনিয়ার কোন সাধারণ মানুষ, একজন আপোষহীন হক্কানি আল্লাহর অলি, হক্কানি আলিম যারা সত্যের উপর চলেন, সত্য কথা বলেন, কে ভণ্ড বলল, কে প্রতারক বলল, কে বিতর্কিত বলল, কে মারার চেষ্টা করলো, কে গালি গালি দিল, কোন দিকে তাকানোর সুযোগ নাই। একমাত্র আল্লাহর জন্য যারা নিবেদিত প্রাণ, নিজেকে যারা বিলীন করে দিয়েছে, আল্লাহর জন্য সত্য বলে, আল্লাহর জন্য সত্য মানে, ওই মানুষগুলি হক্কানি ওলি আউলিয়া। ওদের চেহারার দিকে যদি কেউ তাকায়, তাদের জিন্দেগির সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এমন হক্কানি আলিম, এমন হক্কানি ওলি আউলিয়ার দরবারে যারা যাতায়াত করে, একটা মুহূর্ত কাল যদি তারা সময় ব্যয় করে, তাহলে ওই মুহূর্তকাল সময়ের জন্য এক নয় দুই নয় রে, 7 বৎসর, 60 ইয়ার্স, 7 বৎসর দিনের বেলা নফল রোজা, রাতের বেলা নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, এর চাইতে উত্তম বদলা আমার আল্লাহ তাদের দান করবে।